জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ও ধেরে চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি জাহেলিয়াতে হার মেনে যায় দেখে ও ধেরে চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি বদ্ধ কারার রুদ্ধ দ্বারে করছে আঘাতের হৃদ পাঁজোরে তপ্তরাগের অগিরে গি ও যে শুধুই ফুসে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে দেশ কিনেছি একাত্তরে দেশ কিনেছি চব্বিশে দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে বুকের ছাতি ঝাঁঝেরা করে মুক্ত হলো এই অতুন আবার হয়ে করছে এখন নির্যাতন ওকের ছাতি ঝাজেরা করে মুক্ত হলো এই অতন আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দ